না কাটতে হয় সেই ব্যাপারে আমরা আপনাদের হেল্প করতে আমি একটু বাসায় চাই আখি বাসায় এসে তারপর হচ্ছে আমরা সরাসরি সেই কাগজগুলো দেখাতে চাই আমার জানি আমি আমি সেটা সে সেই কথা বলে আপুকে বলতে আপু আমরা এখন রওনা দিতেছি আপনি প্লিজ এমনভাবে কথা বলেন যাতে আঁকির সাথে আমাদের মিচুল হয়ে যায় কেন আমি তো তোদের সাথে যাইতে চাই না তোর সংসারও আমি থাকতে চাই না তোদের মাঝখানে আমাকে নিয়ে কেন এখন পর্যন্ত টানাটানি করা হতেছে আমি তো তো তোদের কারো কাছে যাইতে চাই আমি আমাদের সংসার করতে চাই না অরমতন জানুয়ারের সাথে সংসার করার থেকে একা থাকা সারা জীবন একা কাটায় দেওয়া অনেক ভালো ওর মতন জানুয়ারের থেকে সংসার করে আজকে আমার মার সাথে ব্যবহার করছে বিশ্রী ব্যবহার করছে আমার আমার দিকে এরকম মানে আঙ্গুল তুলে তুলে কথা বলতেছিল আহা তোর কপাল ভালো আমি যদি যদি আমি থাকতাম আজকে বাসায় তোর কি করতামটা আজকে থাকতো না তোর আঙ্গুল নিয়ে আঙ্গুল মার দিকে দেখা দেখা কথা বলছিস না তোর আঙুলটা কই থাকতো শুধু আল্লাহ জানো করে আর আমার এই মাই হচ্ছে আমাদের এই ছেলেকে এখন রাখে তোরা এক বেলা তোরা এই পর্যন্ত বলতে পারবি একটা দুধ কিনা দিস একটা ডাইপার কোন মাসের ভরণ পোষণের খরচ দিস তোর খরচ দেওয়ার কথা হচ্ছে এই মাসের পাঁচ তারিখে হ্যাঁ যে এই যে মাছ আসবে সেটা পাঁচ তারিখে দেওয়ার কথা তোর ডেট আসুক সে মতাবে তোরা দিয়ে দিবি তোদের যদি এতই সমস্যা হয় যে আমরা ভরণ পূষণ দিতে পারবো না এত নাটক করার কি দরকার ছিল ভাই আমাকে বললেই হয়তো যে আমরা এসে ভরণ পোষণ দিতে পারবো না আমাদের নিজেদেরই পেট চলে না এই জন্য রাজা মৌসুমিকে নিয়ে আসারসি তারপরে হইতেছে আদার্স দুশো দিনকে নিয়ে আসছি আমাদের ভিউ ব্যবসা জমতাছে না আমাকে বললেই হয়তো হ্যাঁ আর দুইশো দিনের নামে হচ্ছে আমি একটা জিডি করছি সেই জিডির কারণে ওদের কিন্তু এই শাড়ি থানা ডাকানো হয়েছে আমি কিন্তু কোনো কিছু অনলাইনে বলি না পার্সোনাল টপিকে ডাকানো হয়েছে সেখানে ওদেরকে সতর্ক করে দেওয়া হয়েছে তো সেই দুইশো দিন কিভাবে ড্যাং করে নাচে না আমাদের বাসায় এখানে আসছে আমি যদি থাকতাম আজকে খুধার কসম তোদের যে আমি কি যে করতাম তোদের কপালটা ভালো যে আমি আজকে বাসায় নেই তোরা আজ আমার অনুপস্থিতিতে হচ্ছে তোরা আমার বাসায় এসে আমার মার সাথে এই বিহেভিয়ারটা করছোস আমার মা একটা অসুস্থ মানুষ সে আমার মার সাথে তোরা ধাক্কা থাকি করসোস

তোর ওই আঙ্গুল তোর খোদার কসম যদি তোর আমি কোনোদিন সামনে পাই তোর এই আঙ্গুল আমি কি করব সেদিন দেখিস মানে আমার কথা হলো আমার অনুমতি ছাড়া যেখানে আমার কোনো সম্পর্ক নেই যাদের সাথে অনুমতি ছাড়া সেসরার মতন একজন আমার বাসায় চলে আসছে একদম সেসরার মতন আমার ছেলেকে দেখতে আসছে হ্যাঁ দেখে চলে যাইতি কেন এত কাহিনী করার কি দরকার ছিল এলাকার মানুষজন এলাকার মানুষগুলো কি তোদের দেখে নেই এলাকার মানুষগুলো তো দেখছে যে তোরা কি কি করছিস আমার বাসায় এসে তোরা জাস্ট এবার দেখবি যে এবার আমি কি কি করতে পারি এবার খালি কি কি করতে পারি এটাই দেখবি আর টিশার এত চুলকানি হচ্ছে যে তিসার কোনো ভিউ ব্যবসা নাই এখন ব্যবসা ডাউন এই দীপার বাসায় হচ্ছে সেম সিন ক্রিয়েট ওরা যায় করছিল দীপা যখন চলে গেছে দীপার যখন ডিভোর্স হয়ে গেছে তখন হচ্ছে দীপার বাসায় সেম কাহিনী করে দীপাকে কালার করছে দীপার নাকি পরকিয়ে ছিল সেম এই আমাদের বাসায় এসে সেম কাহিনীটা করলো আমাদের বাসায় খালি হচ্ছে এই ইয়া মানে নিজেদের মানে রক্তত্ব অবস্থায় বের হয়নি এটাই আর কি মেন ছিল আর দীপার বাসায় হচ্ছে নিজেরাই হচ্ছে মাথা ফাটায় নিজেরাই সবকিছু করে পুলিশদের খবর দিয়ে তারপর হচ্ছে ওই বাসা থেকে বের হয়ে আসে আজকেও সেই সেম একই নিয়তে আসছিল যে এই কাহিনী করে তারপর হচ্ছে আমাদের বাসা থেকে বের হয়ে যাবে মানে এখানে এসে আমার ছেলেকে ডাইরেক্ট হচ্ছে ডাইরেক্ট হচ্ছে আমার ছেলেকে গাড়িতে উঠে ফেলছে গাড়িতে উঠে বলতেছে মামা আপনি টান দেন মামা আপনি গাড়ি টান দেন এগুলো কোন ধরনের তোরা যদি বাসে দেখতে আসতে আমার ছেলেকে কেন সাততলা থেকে নিচে নামানো হইল দৌড়ে দৌড়ে আমার ছেলেকে নিচে নামাইছে তারপর হচ্ছে গাড়িতে উঠে বলে যে টান দিতে গাড়ি আর এই থানা থেকে আমাদেরকে বলে দেওয়া হয়েছে যে মাসে দুইবার দেখবা যখনই হচ্ছে আহাজ আমার বোনকে ফোন দেয় তখনই কিন্তু আজকে কথা বলে দেওয়া হয় আমরা বাইরে যাই থাকি বাইরে থেকে আসলে বাসায় তারপর কিন্তু কথা দেওয়া হয় তার মধ্যে এইরকম না বলে হুট করে চলে আসছে যে না বলে কিন্তু হুট করে চলে আসছে সেখানে আবার বলে আমার সাথেও নাকি কথা হয়েছে আমার সাথে কি কথা হয়েছে আমি কি বলছি যা আজকে যে আজকে তোমরা দেখে যাও বা আয়সকে দেখতে আসবে আমার সাথে কি কথা হয়েছে কারো মানে কিভাবে যে একটা মানুষ মিথ্যা কথা বলতে পারে আমি জাস্ট ধারণা যে বাপ হচ্ছে বাংলাদেশে থাকে সেই বাপকে পর্যন্ত বানিয়ে ফেলছে যে সে নাকি দেইয়া বাইরে থাকে

মানে আমার আমুর যদি কিছু হতো আমার ছেলে যদি কিছু তোদের কি হাল করতাম তোর মনে করছে মানে বাসায় আমার তো কখনোই আমি নাই যে ভরণ পোষণ লাগবে বা কিছু দিবি হাত পেতে এটা হক এটা এটা তো সারা জীবন দিতে হবে হাত আমি তোকে অন ক্যামেরা বলে রাখতেছি তুই যতদিন তুই জীবিত থাকবি আয়াসে খরচ তো প্রতি মাসে দিতে হবে তুই না দিয়ে তুই কই আমি এটাই দেখবি তো তো দিতেই না কথা হয়েছে ওই মাসে যে সামনের মাসে পাঁচ তারিখ থেকে তোরা দিবি সেখানে এক মাসের ভরণ খরচ দিলি না সেখানে তোদের এত বড় বড় কথা যে কিভাবে আসে ওরা কি ওই লেভেলের মিথ্যাবাদী সবাই জানে সবাই জানে আপনারা কি কোন লেভেলের মিথ্যাবাদী লজ্জা নাই সরম নাই পুরো বেহাই একটা ফ্যামিলি আর বেহাইয়াদের সাথে জুটতেও বেহাইয়া যেসব বেহাই আমার বাসে এসেও ঝামেলা করতে চায় এই যে রাজা এত পরিমাণ থার্ড ক্লাস আর হচ্ছে বস্তি মানুষের টাকা মেরে মেরে খায় মানে আমি যাদের সাথে প্রমোশনে কাজ করি তাদের তো নক দেই কিছু কিছু মানুষ হচ্ছে টাকা মেরে খাইছে তারা পর্যন্ত মানে আমাকে জিজ্ঞেস করে যাবো এই রাজা কি করবো কি করবো আমি আপু এটা আপনার ব্যক্তিগত ব্যাপার যখন প্রমোশনে কাজ করছেন তখন সরম নাই কোনো লিটেলি কোনো লজ্জা সরম কোনো কিছু নাই আমি আমার মতন মানে থাকতেছি না আমাকে লাড়াচাড়া দিতেই হবে আমাকে লাড়াচাড়া দিতেই হবে আমাকে লাড়াচাড়া দিতেই হবে কারণ আমাকে ছাড়া তো বিউ ব্যবসা বন্ধ আমাকে বিয়ে করাইছিলই তো বিউ ব্যবসা করানোর জন্য ডিভোর্স দিয়ে দিছে আমি আমার মতন আসি না তার জামাই আমার কোলের উপরে বসায় দিতে চাই যে নাও তোমার জামাই এটা তোমার আবার ভিডিওতে এসে বলে আমার জামাই কোনো দিকে তাকাই না আর আমার মাকে বলে ভিডিওতে দেখলাম যে আমার মাকে বলে আমার মা নাকি সংসার ভাঙছে আমাদের সংসার যদি ভাঙারি হইতো তাহলে আগেই মানে হচ্ছে আমার মায় মানে আগেই ভাঙতো ঠিক আছে আমার মায় আমার মা উল্টা আমাদের মিলাই দিতে চাইতো আমি যখনই আমার বাবা মাকে ফোন করে কান্নাকাটি করতাম তখনই বলতো যে না তোর ওই বাসা থেকে কখনই আনো না ওই বাসেই থাকতে হবে আমি যতদিন সংসার করছি আয়স হওয়ার পরে একমাত্র আমার আম্মুর জন্যই করছি তারপরে লাস্টে আমি বাধ্য হয়েছি যেদিন হচ্ছে পিসা আমার গায়ে হাত তুলছে ইভেন আহাত আমার গায়ে হাত তুলছে তারপর হচ্ছে আমি বাধ্য হয়েছি যে আমি এইখানে থাকবো না তাও কিন্তু মেনে নিয়েছিলাম যে না আমি বাসা থেকে কয়েকদিন ঘুরে আসি তারপরে হচ্ছে ওই বাসায় যাবো মানে এক একজন কক্সবাজার যে আমাকে ফোন দিয়ে বলে আহাত যে ডিভোর্স পেপার পাঠাবো বাসার অ্যাড্রেস দাও মানে জাস্ট আমার আমি তো জানি না যে আমার আমুসারে জাস্ট তর্ক তর্ক হয়েছে এটা শুনছি বাট ভিডিওটা দেখে আমার একদম পুরো মাথাটা গরম হয়ে গেছে মানে আমার আমু কিভাবে আঙ্গুল তুলে আহাত কথা বলতেছিল আহাত বস্তিটা আহাত তোর বাপই মাত্র কল দিছিল বুঝছো তোর বাপেরও মনে করে বলছি যে এমন কুলাঙ্গ কিভাবে জন্ম দিলে না আব্বা আপনি তোর আব্বা বলে নিজে যে আমি আমি মা আমার ভুল হয়েছে আমি মাপ চাই আমার মাপ চাই মা আমার ভুল হয়েছে যেমন কুলাঙ্গা জন্ম জন্মদিনিয়া

জিনের জিনের নাটক নিয়ে আপনারা তারা এখন দয়ালুস আছে ভাই যার হচ্ছে নিজের ছেলেই সে কোনো খবর রাখে না আমার ছেলে নিয়ে তারা এত কেন মাথা ব্যথা থাকবে আমার এটাই আর আমার ছেলেকে দেখতে আসবে ছেলের বাবা বল নিয়ে আসতে বলিনি আর আর রাজা চিনিও না জানিও না ও কোন জায়গায় কোন বস্তি থেকে উঠে আসছে আমি সেটাও জানি না ও কেন আমার বাসায় তিস মানে আসবে আমার বাসার রুমে ঢুকে আমার মায়ের ভিডিও করছে কেন ভাই ওই রাজাকে কে রাইট দিছে ওই রাজা বস্তিটাকে কে রাইট দিছে ওই রাজার হাতটা আমি যদি রাজাকে কোনোদিন সামনে পাই তোর হাতটা আমি ভেঙে দিব রাজা তুই ওই হাত দিয়ে আমার মার ভিডিও করছিস না মানে কোনো কারো সম্মান এদের কাছে নাই এরা হচ্ছে একদম নিকৃষ্ট না জানুয়ারি থেকে খারাপ জানুয়ার হচ্ছে একটা পশু জানুয়ারি থেকে হচ্ছে খারাপ একদম নিকৃষ্ট মানে কোন ক্লাস নাই নাই লেভেল প্রতি আমার নিয়ে প্রতি আমি বাসা চেঞ্জ করি নাকি আমি আইফোন কিনি এটা একান্তই আমার ম্যাটার আমার আমি আমি করতেছি এটা একান্তই আমার ব্যক্তিগত ব্যাপার কেন তোকে তোদের ব্যাপারে আমি কোনো কিছুতে তো না গলাই তোরা কেন আমাকে নিয়ে পড়ে থাকিসা থার্ড ক্লাসের মতন আমাকে নিয়ে কেন এত পড়ে থাকতে হয় আমি তো যাবো না আমি তো ডিরেক্ট মানা করে দিয়েছি এই অনলাইনেও বলি এই আপনাদের কাছে আমি হাত জোর হাত জোর করে অনুরোধ করি আমি এই হাতের সংসার আমি কোনোদিনও করবো না কিন্তু এই হাত আমাকে নেওয়ার জন্য আমার মার পায়ে ধরে এই তিসা হচ্ছে আমার অ্যাডভোকেটের পায়ে ধরে আমার পায়ে ধরে আমি এই হাতের সংসার কোনোদিনও করতে চাই না আপনাদের কাছে আমি খালি হাত জোর করি আপনারা প্লিজ আমাকে একটু সাহায্য করেন মানে আমি আমাদের সংসার করতে চাই না কিন্তু আমাকে নেওয়ার জন্য তারা প্রতিনিয়ত পড়ে আছে প্রতিনিয়ত পড়ে আছে আমাকে নিয়ে যেতে হবে আমার একটা বাচ্চা আছে বাচ্চা আছে ঠিক আছে বাচ্চা ভরণ পোষণ বাচ্চাকে দেখে যাওয়া সবসময় আমার কোনো সমস্যা নেই আর মানে ওরা কি ভিডিওতে মানে কি দেখে না যে এত মানুষ যে গালাগালি করে

ও তার বইয়ের সাথে আমি ব্রাইডাল শুট করতে চাইছি তোর বইকে তো কেউ ব্রাইডাল শুটে নেয়ই না দেখো না আর আমাকে নেয় নেওয়ার জন্য মানে কি বলবো ভাই মানে একজনের পিছিয়ে এদেরই থাকতে হয় আমি তাদের কোনো কিছুতে থাকি না তারপরে আমাকে নিয়ে অলওয়েজ করে থাকে আমাকে নিয়ে মানে আমাকে ছাড়া ভিউ হয় না আমাকে ছাড়া ভিউ ডাউন এখন পর্যন্ত আমার যে পার্সোনাল প্রিভিয়াস ভিডিও গুলো আছে সেই ভিডিওগুলো থেকেও ইনকাম আসতেছে সেই ভিডিওগুলো ইনকাম তোরা খাইতেছো তোদের বিন্দু মাত্র লজ্জা থাকা উচিত যে আখির ভিডিওগুলো এখন আমাদের পেজে আছে সেই ভিডিও গুলো থেকে যে ইনকাম আসতেছে সেগুলো আমরা সবাই মিল্লা খাইতেছি এতটুকু লজ্জাও নেই আমার ইনকাম এখনো তোরা খাচ্ছিস মরার আগ পর্যন্ত তোদের আমার ইনকাম জাস্ট এতটুকু বললাম যে আমার আমুর সাথে আজকে যা যা করা হয়েছে সবকিছুই খারাপ হয়েছে আমার আমু হচ্ছে একটা ভদ্র মানুষ ভদ্র মহিলা মানুষের বাচ্চা দেখে তোর গা হাত হাত তুলে নেয় না তো তোর হাতটা ভাঙ্গে পিছনটা বোড়া দিত বুঝছো খালি এতটুকু খুবই রাখলাম আর ভুলেও কোনোদিন আমার সামনে পড়িস না ভুলেও হাত কোনোদিন আমার সামনে তুই পড়িস না জাস্ট এতটুকু বললাম আমি এখন লাইবে আসছি না এখন ওই কুত্তাহতন করতে অনেকেই লাইভে আসবে জাস্ট এতটুকু ক্লিয়ার করে দিলাম যে আমার বাচ্চাকে ওরা নিয়ে যেতে আজকে আসছিল নিয়ে যেতে আসছিল একদম গাড়ি পর্যন্ত আমাদের বাসা হচ্ছে সাততলায় এই সাততলা থেকে হচ্ছে আমার বাচ্চাকে জোর করে হচ্ছে নিয়ে গেছে গাড়িতে গাড়িতে নেওয়ার পরে গাড়িওয়ালা মামাকে বলে যে আপনি জোরে টান দেন তখন হচ্ছে আমার আমি আমার পিছিয়েছিল পিছিয়েছিল তো হচ্ছে আবার ড্রাইভারকে বলতেছে যে তুই যদি এখন গাড়ি চালাস তোকে একটা থাপ্পড় মারব তারপরে হচ্ছে আমাদের বাসার মানুষও সব হচ্ছে রাস্তায় নেমে গেছিল তারপর এলাকা প্রত্যেকটা এলাকায় আমাদের মানুষগুলো দেখে যে প্রত্যেকটা মানুষ দেখছে যে আজকে কি কি কাহিনী কছে কিন্তু ঘরের মধ্যে কি করছে সেটা তো আর দেখেনি

ওর বাপ মানুষটা ভালো ওর বাপ ওর মা ওর বোন সবাই হচ্ছে আমাকে ফোন দিয়ে প্রতিনিয়ত কথা বলে আয়সের সাথে কথা বলে আমি যদি এতই খারাপ হইতাম তারা কখনই আমার সাথে কথা বলতো মানে তারা হচ্ছে নিজেই বলে যে আমি বাপ হিসাবে লজ্জিত আর কোনো কিছু বলেনি এই মাত্র আমার সাথে ফোনে কথা হয়েছে মানে জাস্ট এতটুকুই বললাম যে আমার ছেলে নিয়ে এত মাথা পেতে কারো থাকতে হবে না আর আর ফার্দার যদি আমার বাসে আর কেউ কোনোদিন আসে জাস্ট এতটুকুই বলে দিলাম